বাইকের চেয়ে অর্ধেক দামে গাড়ি। আর আরেকটা বিষয় বলি নোমান ভাই, আপনারা তো 2001, 2 বা 90 শতকের গাড়ি দিচ্ছেন বাইকের চেয়ে কম দামে বা বাইকের দামে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আজকে 2018 মডেলের গাড়ি, তাও আবার অটো গিয়ার, সাথে সানরুফ সহ পাবেন এই বাইকের চেয়ে কম দামে।
আবার মাইলেজও পাবে বাইকের মতো।
আবার মাইলেজ পাবেন হচ্ছে এটা পার লিটারে আপনারা ধরতে পারেন যে 20-এর উপরে পাবেন। ভিটস গাড়িটা এটা মার্কেট থেকে আপনি 1.5 লাখ টাকা বা 1 লাখ টাকা কমে পাবেন ইনশাল্লাহ। 111 XC saloon, Toyota X Corolla 2009-এর model, 2014-তে registration. এটা হচ্ছে আপনার টয়োটা এক্সি ভিন্টেজ, ইতিহাসের সেরা একটা রাম নিয়ে আসছি ফ্রেশের দিক দিয়ে।
আচ্ছা, একটা
টয়োটা এলিয়ন A15, বাঙালির আবেগ, DX 2003-এর মডেল, 2000 টয়োটা বেলটা 2010-এর মডেল, ইনশাল্লাহ মার্কেট থেকে অনেক কমে পাবেন এই গাড়িটা।
হুম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো যাদের বাজেট একেবারেই কম, জাস্ট বাইক কেনার বাজেট আছে, আজকের এই ভিডিওটি তাদের জন্য। আজকে আপনাদের 3 লক্ষ 80 থেকে শুরু করে 15 লক্ষর মধ্যেই অনেকগুলো গাড়ি দেখাবো। আশা করি একটা না একটা গাড়ি আপনাদের পছন্দ হয়ে যাবে। তো দয়া করে ফুল ভিডিওটি দেখবেন। জাভেদ সাহেব, আপনি নাকি এই বাইকের থেকেও কম দামে সানরুফ সহ গাড়ি দিচ্ছেন?
শুধু কমে না, আপনি বলতে পারেন যে বাইকের চেয়ে অর্ধেক দামে গাড়ি। আর আরেকটা বিষয় বলি নোমান ভাই, আপনারা তো 2001, 2 বা 90 শতকের গাড়ি দিচ্ছেন বাইকের চেয়ে কম দামে বা বাইকের দামে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আজকে 2018 মডেলের গাড়ি, তাও আবার অটো গিয়ার, সাথে সানরুফ সহ পাবেন এই বাইকের চেয়ে কম দামে।
আবার মাইলেজও পাবে বাইকের মতো
আবার মাইলেজ পাবেন হচ্ছে এটা পার লিটারে আপনারা ধরতে পারেন যে 20-এর উপরে পাবেন মাইলেজ, 20-এর উপরে আপনারা টেস্ট করে তারপর নেবেন, সমস্যা নাই।
20-এর উপরে। আচ্ছা, তো আজকে কিন্তু আপনাদের হিউজ পরিমাণে গাড়ি দেখাবো। ভাইদের এখানে দুইটা আউটলেট, এটা হচ্ছে একটা, ওই পাশে হচ্ছে একটা। আজকের ভিডিওতে হচ্ছে এটা দেখাবো, এর পরের দিন একটা ভিডিও আসবে, ওই শোরুমে কালেকশন দেখাবো। তো কোনটা থেকে আমরা শুরু করব?
তো আজকের ভিডিওতে যেহেতু এটা দেখেছি, আগে এটা দিয়ে শুরু করি।
এটা থেকে শুরু করি। হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে সুজুকি ওয়াগনার 2012 মডেলের একটা গাড়ি, 2012-তেই রেজিস্ট্রেশন, 1000 সিসির একটা গাড়ি, অল অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল।
আচ্ছা, কালারটা অনেক সুন্দর।
আপনারা কাগজপত্র আপডেট পাবেন আপনারা একদম ফ্রেশ কন্ডিশনে। আর এই গাড়িটা ব্যক্তিগত ইউজারের একটা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আপনারা।
সিসি কতটুকু এটা?
সিসি হচ্ছে 1000, চারটা দরজার আপনারা উইন্ডো অটো পেয়ে যাবেন, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল অবস্থায় পাবেন, একদম ফ্রেশ কন্ডিশন।
ওয়াও,
যারা মাইলেজ পার লিটারে আপনারা আনুমানিক ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 15-16
মাইলেজ কেমন পড়বে? আচ্ছা, এটা হচ্ছে জেনুইন।
জেনুইন মাইলেজ। এটা
অনেকেই তো বলবে যে 30 জিনিস না, আসলে জেনুইন হচ্ছে এরকম না?
ভাই বলে তো লাভ নেই, আপনি তো আর গাড়ি নিয়ে বসে রাখবেন না, চালাবেন অবশ্যই।
হ্যাঁ, চালাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে সুজুকি ওয়াগনার 2012 মডেল, 12-তে রেজিস্ট্রেশন। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 5,75,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আস্কিং প্রাইস।
এরপরে আমাদের যে গাড়িটা, যেটা ভিডিওর প্রথমে বলছি, অনেকে আপনার নোমান ভাইও ভিডিও করে যে 2001-2 এর মডেলের গাড়ি বাইকের দামে।
হ্যাঁ, বাইকের দামে।
এই গাড়িটা হচ্ছে 2000, হ্যাঁ, আর এটা হচ্ছে 2018 মডেলের একটা গাড়ি, টাটা ন্যানো টুইস্ট।
অনেক সময় বলে যে 95-এর গাড়ি বাইকের দামে।
এটা 2018 মডেল, 2008 19-এর রেজিস্ট্রেশন, 624 সিসির একটা গাড়ি, আপনার সানরুফ সহ অটো গিয়ারের গাড়ি। ভাবা যায় ভাই, অটো, আপনি চাইলে অটো ম্যানুয়াল টিপটনিক গিয়ার রয়েছে, এসি একদম সুপার কুল, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, কোনো কাজ নাই।
হুম হুম
আপনারা আসবেন শোরুমে, আসার পরে আপনারা টেস্ট ড্রাইভ দিবেন, তারপরে গাড়ি পছন্দ হলে আপনারা দাম নিয়ে আলোচনা করবেন, সমস্যা নাই।
এবং গাড়ির কিন্তু স্পেস অনেক। হ্যাঁ,
খুবই চমৎকার কালারের গাড়ি, আবার এটা কিন্তু ব্যাক ডালাও খোলা যায়, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, একদম রেডি টু ড্রাইভ।
আচ্ছা আচ্ছা,
আপনারা অনেক স্কুল ডিউটির জন্য একটা ছোট গাড়ি খুঁজতেছেন, তারপর পার্সোনাল নিজে সেলফ ড্রাইভের জন্য একটা ছোট গাড়ি খুঁজতেছেন, তবে মডেল ভালো দেখতে গেলে কন্ডিশন খারাপ হয়, কন্ডিশন ভালো দেখতে গেলে মডেল খারাপ হয়, তাদের জন্য এই গাড়িটা।
এবং ভিতর লুকসও কিন্তু অনেক সুন্দর।
এটা হচ্ছে 18 মডেল টাটা ন্যানো।
প্রাইস কত?
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 3,95,000 টাকা, তবে ডকুমেন্টটা রানিং ফেল রয়েছে। আপনারা যদি ডকুমেন্ট আপডেট সহকারে নেন তাহলে পড়বে 5,30,000 টাকা। এটা কিন্তু আমাদের আস্কিং প্রাইস, অবশ্যই শোরুমে আসলে দাম কমবে।
দাম কমানো হবে। দেন হচ্ছে আমরা একটা গাড়ি দেখাবো।
এরপরে আরও একটা গাড়ি, এটা হচ্ছে বাংলাদেশের মোস্ট পপুলার একটা কার, টয়োটা করোলা 111 এক্সি স্যালুন। এটা হচ্ছে আপনার 1997 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন, 1331 সিসি, অল অটো, শুধুমাত্র দরজার উইন্ডোগুলো ম্যানুয়াল পাবেন আপনারা। আপনার ভিতরে হচ্ছে আপনার অ্যাশ কালার ইন্টেরিয়র, বাইরে সাদা কালার। যারা সিসি হচ্ছে 1331 সিসি।
সিসি কত এটার?
যারা রুটি রুজির জন্য একটা অল্প দামে একটা গাড়ি খুঁজতেছেন, যারা রাফ ইউজ করবেন, রেন্টেকার বা উবারে ইউজ করবেন, তারা এই গাড়িটা দিয়ে দেখতে পারেন,
হুম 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 বা চাচ্ছেন যে একটু গাড়ি চালান শিখছি, এটা একটু টেস্ট করব, পরবর্তীতে দামি গাড়ি কিনবো, তারা এটা দেখতে পারেন।
অথবা ফার্স্ট কার হিসেবে এটা গাড়ি দেখতে পারেন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 5,75,000 টাকা। তারপরও শোরুমে আসলে ইনশাআল্লাহ দাম কমায় রাখা যাবে।
আচ্ছা,
এরপরে বাংলাদেশের জাতীয় গাড়ি যাকে বলা হয় টয়োটা এক্স করোলা, আমাদের হিউজ কালেকশন ছিল, আলহামদুলিল্লাহ এই সপ্তাহের ভিতরে কয়েকটা সেল হয়ে গেছে। এটা হচ্ছে 2003-এর মডেল টয়োটা এক্স করোলা।
প্রতিদিনই তো আপনাদের গাড়ি সেল হয়, রাসেল বেলা অ্যাড আছে, এইটু পর পরে দেয় যে সেল, আলহামদুলিল্লাহ সেল, আলহামদুলিল্লাহ সেল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সব আপনার কাস্টমারদের দোয়ায়, ভাইদের সাহায্য, এই আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
এটা হচ্ছে 2003-এর মডেল, 2003-এর মডেল টয়োটা এক্স করোলা, সাদা কালার, ভিতরে হচ্ছে আপনার বিস্কিট কালার ইন্টেরিয়র, যেটাকে বেস কালার বলা হয়, একদম ফ্রেশ।
সো এটা হচ্ছে 2001, 2003-এর মডেল। হুম হুম
আপনার বর্তমান সময়ের সবচেয়ে চাহিদা সম্পূর্ণ একটা গাড়ি আপনার। আর তারপর হচ্ছে বাংলাদেশের ভিতরে বেস কালার ইন্টেরিয়র হলে আলাদা একটা চাহিদা থাকে।
চাহিদা থাকে।
আর গাড়িটার ডকুমেন্টগুলো আপনারা আপডেট পাবেন, কোনো কাজ নাই। তারপরে শোরুমে আসার পরে কোনো কাজ থাকলে সেটা আমরা রেডি করেই আপনাকে দিব।
আবার এই ধরনের বেস কালার বিক্রি করতে গেলে সহজে এবং দামে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 11,85,000 টাকা, তবে প্রাইস ফিক্স না, অবশ্যই শোরুমে আসলে দামাদামি করার সুযোগ আছে।
প্রাইস কত বড় জাভেদ সাহেব? আচ্ছা
তারপরে একই সেগমেন্টের গাড়ি, একটু আপডেট মডেল, এটা হচ্ছে Toyota Axio, Toyota Axio X limited, 2009-এর model, 2014-তে registration, green selection headlight পেয়ে যাবেন। বাইরে হচ্ছে আপনার সিলভার কালার এবং ভিতরে হচ্ছে আপনার বেস কালার ইন্টেরিয়র পেয়ে যাবেন।
আচ্ছা, বাইরেটা অনেকটা গোল্ডেন কালার, বেস গোল্ডেন আর কি।
এটা আপনার মানে বেস কালার বলা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা soft touch AC panel with optical meter, seat cover, DVD, back camera, everything একদম
এবং গাড়িটা কিন্তু অনেক মানে মেনটেনেন্স করা একটা গাড়ি, মানে ভালো।
নয়। সাধারণত এই গাড়িগুলো ম্যাক্সিমাম ভাড়ায় চালানো থাকে, এত ফ্রেশ থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে লিমিটেড প্যাকেজের একটা গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল রয়েছে গাড়িটার, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনাল অবস্থা আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
চারটা চাকা অলমোস্ট ফ্রেশ অবস্থা পাবেন আপনারা।
প্রাইস কত পড়বে?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 15,65,000 টাকা।
আচ্ছা, দেন হচ্ছে আরেকটা ন্যানো।
এরপরে আরও একটা টাটা ন্যানো, এটা হচ্ছে 2018 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, পার্পেল কালার, সবচেয়ে এই মডেলের সবচেয়ে চাহিদা সম্পন্ন একটা কালার। গাড়িটাতে 624 সিসি রয়েছে এবং অকটেন ড্রিভেন একটা গাড়ি, সেরা মাইলেজের গাড়ি বলতে পারেন। এই গাড়িটারও আমাদের আস্কিং প্রাইস মাত্র 3,95,000 টাকা। কাগজ ফেল আছে, অবশ্যই শোরুমে আসলে কাগজ নিয়ে আলোচনা করা যাবে।
আচ্ছা, এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর দেখেন।
এটা হচ্ছে আপনার Toyota XC vintage Sprinter 110, XC vintage Sprinter 110 গাড়িটাও মানে এই কালার কিন্তু এই মডেল আনকমন একটা colour, red colour, all option auto, all option auto পেয়ে যাবেন। ভিতরে রয়েছে ব্ল্যাক কালার ইন্টেরিয়র। একদম যারা বর্তমানে ইয়াং ভাইরা একটু মডিফাইড কার খুঁজছেন, এই গাড়িটাতে স্পয়লার পেয়ে যাবেন, খুবই চমৎকার আপনারা লাইট পেয়ে যাচ্ছেন।
হুম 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 মানে সিম্পলের ভিতরে যারা মডিফাই চান, যে ফ্যামিলিও চালাবে নিজেও ইউজ করবেন তারা।
হ্যাঁ হ্যাঁ, 15 সিরিয়ালের গাড়ি, আপনার সিএনজি করা রয়েছে 6 লিটার। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 6,85,000 টাকা।
আচ্ছা
এরপরে নোমান ভাই বলতে পারেন ইতিহাসের সেরা একটা রাম নিয়ে আসছি ফ্রেশের দিক দিয়ে।
আচ্ছা, হুম হুম হুম
এটা 2009-এর মডেল একটা রাম, কিন্তু আপনার কন্ডিশন দেখলে মনে হবে 2014-15 মডেল একটা গাড়ি দেখতেছেন।
আচ্ছা,
9-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন। কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, মানে মানুষ আকৃষ্ট করার মতো।
হুম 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 একটু ইউনিক টাইপের কালার না?
দেখেন প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল। আর একটা বিষয়, গাড়িটাতে কিন্তু 360 ডিগ্রি ক্যামেরা পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, এটা কি বিল্ট ইন লাগাইছে না আগের আফটার মার্কেট লাগাইছে?
হ্যাঁ, আফটার মার্কেট এবং গুটি ফেব্রিক সিট কভার পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড মনিটর সহকারে।
আচ্ছা, এবং প্যাডগুলো হচ্ছে গুটি।
এবং একটা দরজা কিন্তু এখানে ভাইয়া অটোমেটিক পাওয়ার ডোর পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, এটা হচ্ছে পাওয়ার
আর অনেক ভাইরা মানে লাক্সারিয়াস, মানে অল্পর ভিতরে একটু লাক্সারিয়াস গাড়ি খুঁজেন, গাড়িটার স্পেস দেখেন ভাইয়া, অনায়াসে পিছনে চারজন বসতে পারবে এবং এই সিটটা চাইলে আপনারা ফুল ফোল্ডিং করে নিতে পারবেন।
এবং কমফোর্ট চাই, হিউজ, অনায়াসে বসতে পারবে, তখন স্পেস আরো বেড়ে যাবে না?
প্রত্যেকটা রেন শেড, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল অবস্থায়, চাকাগুলো ফ্রেশ কন্ডিশনে পাবেন। ভেতরটা দেখেন 100% তেলের গাড়ি এবং কোনো খোলা কাটা নাই ইনশাল্লাহ।
প্রাইস কত পড়বে?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 13,75,000 টাকা, 13,75,000 টাকা। তারপরও শোরুমে আসার পরে দাম নিয়ে আলোচনা করা যাবে।
আচ্ছা, মডেলের কত বললেন এটা?
মডেল 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, দেন হচ্ছে আপনার একটা
এরপর হচ্ছে টয়োটা এলিয়ন A15, বাঙালির আবেগ। এটা হচ্ছে আপনার টয়োটা এলিয়ন A15, 2013-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, কি স্টার্ট এবং পেয়ে যাবেন আপনারা HID headlight এবং ভিতরটা দেখেন coffee interior, coffee colour interior. আপনারা গ্লোসি উডেন পেয়ে যাবেন 13 মডেলে, সাধারণত থাকে না সব গাড়িতে। নিউ শেপের, 13 নিউ শেপ, 100% তেলের চালিত একটা গাড়ি, খুবই চমৎকার কন্ডিশনে পেয়ে যাবেন।
আর এটা হচ্ছে তেলের গাড়ি।
এবং ব্যাক সাইডটা একটু না দেখালেই নয় ভাইয়া, প্রত্যেকটা চাকা গাড়ির সাথে নতুন পাবেন, 100% তেলের গাড়ি। এই যে দেখেন, এই ভিতরটা একদম ইনটেক অবস্থায় পাবেন আপনারা, একদম অরিজিনাল জাপানি সেটআপে পেয়ে যাবেন।
ওয়াও, খুবই সুন্দর। প্রাইস কত পড়বে?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 22,95,000 টাকা। অবশ্যই শোরুমে আসার পর দাম কমানো যাবে।
কিছুটা অনার করা হবে। আচ্ছা,
এরপরে টাকা ইনকামের সেরা একটা গাড়ি এটা, এই গাড়ি মানে যারা মানে রেন্টে বা উবারে চালাবে তারা এই গাড়ি খুঁজে না এমন কোনো হিস্ট্রি নাই। এটা হচ্ছে 2003-এর মডেল টয়োটা প্রোবক্স ডিএক্স, 2003-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, আপনার অল অপশন অটো, শুধুমাত্র দরজার উইন্ডোগুলো ম্যানুয়াল আছে। চারটা চাকা ফ্রেশ কন্ডিশনে পাবেন, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, রেনশেড থেকে শুরু করে অরিজিনাল ইন্টেরিয়র কন্ডিশনে পাবেন। সাধারণত প্রোবক্স গাড়ির ইন্টেরিয়রটা খুবই খারাপ থাকে, ম্যাক্সিমাম গাড়ির ম্যাক্সিমাম খারাপ থাকে, সেই তুলনায় এটা অনেক ফ্রেশ।
নর্মালি ম্যাক্সিমাম খারাপ থাকে, যেগুলো আপনার অনেক ভালো আছে।
আপনারা 70 লিটার সিএনজি কনভার্সন করা পেয়ে যাবেন, একদম রেডি টু ড্রাইভ। ইঞ্জিন কন্ডিশনটা মাশাআল্লাহ অনেক ভালো ভাই এটার। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 6,95,000 টাকা, 6,95,000।
আচ্ছা, দেন হচ্ছে আপনার,
টয়োটা করোনা প্রিমিও, রাজা বাদশাদের গাড়ি বলা হয় এই গাড়িটাকে। এটা হচ্ছে আপনার 2000 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, আগেকার রাজারা চালাইতো নাকি প্রথম যখন আসছিল আর কি।
হ্যাঁ, মানে ওই মানে ভাবওয়ালা একটা গাড়ি, হ্যাঁ খুবই মজার। আর এই গাড়িটা আমি আমার বিশ্বাস এই গাড়িটা যদি কেউ ড্রাইভ করে তার এক্স করোলা বা নিউ শেপের এক্সি এগুলো ভালো লাগবে না।
আচ্ছা,
খুবই মজার একটা গাড়ি। এবং ভিতরটা দেখেন, এখন পর্যন্ত
না নিয়ে যান ভাই, সমস্যা নেই।
প্রত্যেকটা সিট কাভারের যে ফেব্রিক এবং দরজার প্যাডগুলো দেখলে বুঝবেন গাড়িটা কত যত্নে ইউজ হয়েছে গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার সিট কাভার লাগানো রয়েছে, এই সিট কাভার অরিজিনালটা, এবং খুবই চমৎকার কন্ডিশনে 2000 মডেল একটা গাড়ি, জি প্যাকেজের। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 7,85,000 টাকা।
আচ্ছা, আস্কিং প্রাইস।
এরপরে হচ্ছে আপনার বর্তমান আপনার বলা হয় বাংলাদেশের রাস্তার রাজা এটা। এটা হচ্ছে টয়োটা করোলা 110 এক্সি সেলুন, পাল কালার, আপনার 96-এর মডেল, পাল কালার এবং ভিতরে হচ্ছে আপনার brown colour interior, 1500 CC, all option auto.
আর হেডলাইট তো অরিজিনাল মনে হয় না?
হ্যাঁ, এটা অরিজিনাল হেডলাইট, সাইড লাইটটা চেঞ্জ করা হয়েছে, তবে হেডলাইট অরিজিনাল আছে।
অরিজিনাল হেডলাইট আছে, হেডলাইট হচ্ছে অরিজিনাল।
এবং এখন পর্যন্ত এই 96 মডেলের একটা গাড়ির প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এবং ইন্টেরিয়রটা ভাই মার্কেট চ্যালেঞ্জ, আপনি এই মডেলের গাড়ি এত ফ্রেশ ইন্টেরিয়র আপনি দেখাতে পারবেন না। ওভার ফ্রেশ কন্ডিশন, এক হাতে চলা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, জি প্যাকেজের গাড়ি। এবং এই গাড়িটাতে কোনো প্রকার কোনো খোলা কাটা নাই, একদম ফ্রেশ ইউনিট। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 6,45,000 টাকা।
আচ্ছা,
এরপরে বাইকের দামে অসাধারণ গাড়ি এটাও, এটা হচ্ছে টয়োটা স্টারলেট রিফ্লেক্ট, 97-এর মডেল, 2002-এর registration, 1331 CC, all option auto, silver colour. গাড়িটাতে এলপিজি কনভার্সন করা পেয়ে যাবেন। ভিতরটা কিন্তু খুবই চমৎকার কন্ডিশনের, একদম ফ্রেশ ইউনিট।
প্রাইস কত পড়বে এটা?
এবং এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে আপনার মাত্র 5,75,000 টাকা। ডকুমেন্টটা একদম নতুন, রিসেন্টলি আপডেট করা পাবেন, এলপিজি কনভার্সন করা।
আচ্ছা, দেন হচ্ছে আপনার,
এরপরে আমাদের শেষে এই পাশে যে শেষে যে দুটি গাড়ি রয়েছে, এটা হচ্ছে আপনার সর্বপ্রথম দেখে এটা হচ্ছে আপনার Suzuki Alto LX 800, all option auto, আপনারা 19-এর মডেল এবং 2021-এর শেষে রেজিস্ট্রেশন। আপনার অল অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল। ভাই ভিতরটা যদি আপনি দেখেন গাড়িটার, খুবই চমৎকার। এবং আমি বলবো যে ভাই বাইক না কিনে মেডিকেলে না যেয়ে এই গাড়িটা কিনেন।
মানে মেডিকেলে যাবে কেন, অ্যাক্সিডেন্ট কইরা
বাইক কিনলে বাইরে লাইফের অনেক রিস্ক, খুবই রিস্ক।
রিস্ক, আচ্ছা
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 6,55,000 টাকা।
আচ্ছা,
এরপর হচ্ছে এই যে ভিটস গাড়িটা, এটা মার্কেট থেকে আপনি 1.5 লাখ টাকা বা 1 লাখ টাকা কমে পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এটা 2011 নিউ শেপ, 2016-তে রেজিস্ট্রেশন, নিউ শেপের একটা গাড়ি টয়োটা ভিটস, এবং জুয়েলা শেপের গাড়ি। বাইরে হচ্ছে আপনার ডার্ক মেরুন কালার, 100% তেলের গাড়ি, এক হাতে চলা গাড়ি, একদম ফ্রেশ কালার, ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনারা। ভিতরে উডেন ফিনিশিং রয়েছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা হেডলাইট অরিজিনাল, ব্যাকলাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন।
হেডলাইট তো অরিজিনাল, ঠিক না জাভেদ সাহেব? প্রাইস কত পড়বে?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 9,95,000 টাকা। ডকুমেন্ট আপডেট করে দিব আমরা, তারপরে শোরুমে এসে দাম বলার সুযোগ আছে।
তো দাম কিন্তু এটা রিজনেবল আছে, কারণ এর আগে আমরা যখন ভিডিও করছি মানে অন্য অন্য জায়গায় প্রাইস কিন্তু অনেক হাই ছিল এবং এগুলো কিন্তু ওই দামেই সেল হয়েছে, বাট ওই অনুযায়ী কিন্তু দাম কিন্তু এখানে একটু কম আছে। তো ইনশাল্লাহ আসেন, বেশ কিছু গাড়ি কিন্তু অনেক রিজনেবল প্রাইসে আছে। দেন আমরা দেখাবো হচ্ছে এখান থেকে না।
হ্যাঁ,
তো এখানে হচ্ছে আপনার একটা গাড়ি আছে, এটা হচ্ছে কি,
এটা 111, কিন্তু বলতে পারেন বর্তমান সময়ের ইতিহাসের সেরা একটা 111।
আচ্ছা,
এটা 99-এর মডেল, কিন্তু ফ্রেশের দিক দিয়ে আপনি 2010-11 মডেল একটা এক্সিওর সাথে কন্ডিশনে মিলাতে পারবেন।
আর এটা কিন্তু বলার জন্য না, এটা আসলে এরকম, কারণ একটু আগে আমি দেখতেছি যে এক ভাইরা আসছে, ওনারা কিন্তু এখানে যে কটা গাড়ি দেখছে প্রত্যেকটা পছন্দ করছে।
হ্যাঁ, আর আরেকটা বিষয় হচ্ছে, মানে আমরা যখন একটা গাড়ি আনি নর্মালি টুকিটাকি সাসপেনশন বা সকাল জাম্পারের কাজ থাকে, এই গাড়িটাতে বিশ্বাস করবেন কিনা বলতে পারি না ভাই, এই গাড়িটাতে কোনো কাজ করতে হয় না, সাসপেনশনের অনেক ভালো।
হ্যাঁ, এটা তো থাকবেই, তার মানে মালিক অনেক ভালো আর কি।
এবং আমি 100% গ্যারান্টি দিতেছি আপনাকে, কেউ এসে বলতে পারবেন না একটা গ্লাস চেঞ্জ হয়েছে।
আচ্ছা,
ভিতরে সিট কাভারগুলো অরিজিনাল এখন পর্যন্ত, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো দেখেন।
মানে অরিজিনাল সিটেই আছে।
মানে আপনার যে বলবেন যে ভাই আমার নিয়ে 10,000 টাকা ডেকোরেশনের কাজ আছে, তাও বলতে পারবেন না।
আচ্ছা
অরিজিনাল লিমিটেড প্যাকেজের গাড়ি, এই দেখেন অরিজিনাল গ্লাস, এবং এখানে কিন্তু আপনার নিকেলের অরিজিনাল বিটটা পেয়ে যাবেন। দরজার হ্যান্ডেলগুলো কিন্তু ক্রোম হ্যান্ডেল, একদম ফ্রেশ, চারটা চাকা নতুন পাবেন, ডকুমেন্টগুলো আপডেট পাবেন। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 7,65,000 টাকা, তারপরে শোরুমে আসতে দাম কমবে।
আচ্ছা,
এরপর টয়োটা কোর্সা, বাইকের দামে এই গাড়িটা, আর এই গাড়িটাকে বলা হয় এসির রাজা। টয়োটার যত গাড়ি আছে সব গাড়ির ভিতরে কিন্তু এসির রাজা এই গাড়িটা।
এসির পারফরমেন্স ভালো আর কি।
এসি, কারণ এটা যে কম্প্রেসার যে পাওয়ারফুল, এই অন্যান্য গাড়ির সমস্যা হলে এটা কম্প্রেসার লাগায়।
আচ্ছা
এটা হচ্ছে আপনার মেরুন কালার টয়োটা কোর্সা 1998-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1331 সিসি, অল অপশন অটো। গাড়িটাতে আপনারা পেয়ে যাবেন এলপিজি কনভার্সন করা, সম্পূর্ণ ডকুমেন্টগুলো আপনারা আপডেট অবস্থায় পেয়ে যাবেন, কোনো কাজ নেই। তারপরে শোরুমে আসলে কোনো কাজ থাকলে আমরা সেটা করে দেব। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 5,95,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আস্কিং প্রাইস,
এরপর হচ্ছে আপনার সুজুকি সুইফট ডিজায়ার 2012 মডেলের গাড়ি, এটাও কিন্তু খুবই কম দামের ভিতরে একটা আপডেট মডেলের গাড়ি। যারা পার্সোনাল ইউজের জন্য একটা সেডান টাইপের গাড়ি খুঁজতেছেন, কালারটাও খুবই চমৎকার, আপনার রেড ওয়াইন কালার, সুন্দর।
এবং গাড়ির ভিতরে অনেক সুন্দর।
আপনার অল অটো, শুধুমাত্র গিয়ারটা ট্রান্সমিশন ম্যানুয়াল। এবং পিছন সাইডটা যদি দেখেন গাড়িটা খুবই চমৎকার কন্ডিশন একটা গাড়ি, খুবই চমৎকার, মানে লুকিং বলেন, তারপর পারফরমেন্স।
আচ্ছা আচ্ছা, এটা একটু ব্যাক সাইডটা দেখে, ব্যাক সাইডটা অনেক সুন্দর। হুম হুম হুম, এবং স্পেসও অনেক।
আমরা ওই যে আরেকটা গাড়ি ডেলিভারি বিক্রি করছি, ওটা বাইরে আছে, খুবই স্যাটিসফাই একটা গাড়ি। এবং এই গাড়িটার 100% অকটেন ডিভেন একটা গাড়ি,
এবং আপনার এই যে হাইটটাও অনেক, মানে ঢাকা শহর বা বাংলাদেশে অনেক স্পিড ব্রেকার আছে, অনেক বড়, অনেক গাড়িতে লাগে।
অনেক আপনার
আশা করি এটা তো এরকম লাগবে না, না গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা অনেক।
গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক ভালো। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 6,85,000 টাকা।
আচ্ছা, দেন
এরপরে যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে আপনার টয়োটা বেলটা। টয়োটা বেলটা 2010-এর মডেল, ইনশাল্লাহ মার্কেট থেকে অনেক কমে পাবেন এই গাড়িটা। এটা 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 1000 সিসির একটা গাড়ি, চারটা চাকা আপনার রিম সহকারে নতুন লাগানো, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং বেজ ইন্টেরিয়র ভিতরে all option auto, beige interior, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
খুবই সুন্দর। এবং এটা সিসি কম, বাট আপনারা অনেকে চান যে ভাই আমরা সিসি কম চাই, বাট দেখতে 1500 চাই।
আর আরেকটা বিষয় হচ্ছে মানে আপনার এক্স করোলা গাড়ি সবাই কিনতে চায়, কিন্তু আবার আরেকটা বিষয় এক্স করোলা গাড়ি নিয়ে সব জায়গায় প্রেজেন্ট করা যায় না, কারণ এটা বর্তমানে ভাড়ার গাড়িও বলা যায়।
মন বাড়া গাড়ি।
তো এক্স করোলার বিকল্প হিসেবে কিন্তু আপনারা এই গাড়িটা দেখতে পারেন, যেমন লুকিং তেমন পারফরমেন্স, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 9,95,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসলে অবভিয়াসলি অনার করা হবে।
এরপরে আরও একটা ভিটস, এটা 2011 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, 1329 সিসি, ঢাকা মেট্রো গ 28 সিরিয়াল একটা গাড়ি। আর এই গাড়িটা মূলত ফরেনিয়ার চালিত একটা গাড়ি, ফরেনিয়াররা চালাইছে এই গাড়িটা।
আচ্ছা,
ভিতরটা ভাই একদম নতুনের মতো, একদম নতুনের মতো একটা গাড়ি, কোনো কাজ নেই ইনশাল্লাহ।
এটা অনেক সুন্দর। তো প্রতিটা গাড়ি কিন্তু সুন্দর।
আর আরেকটা বিষয় বলি, এই গাড়িটা আপনারা মার্কেট থেকে ওই যে যেমন দুইটা ভিটসি যেই দাম বলবো মার্কেট থেকে ইনশাল্লাহ আপনারা কম্পেয়ার করলে মনে হবে যে আপনার 80,000 1 লাখ টাকা দাম কম আছে ইনশাল্লাহ, আমার বিশ্বাস।
হুম হুম এটা প্রাইস কত?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 12,65,000 টাকা, 1329 সিসির গাড়ি, মডেল 11 নিউ শেপ।
মডেলের কত? আচ্ছা, দেন হচ্ছে এখানে আছে
এরপরে এক কথায় বলা যায় মানে যেটা হচ্ছে লোহার মতো শক্তিশালী গাড়ি, এটা হচ্ছে টয়োটা নোয়া কেয়ার 42, হাতির মতো শক্তিশালী।
হাতির মতো শক্তিশালী।
এটা হচ্ছে হ্যাঁ ফাইভের কমন ডায়লগ, এটা হাতির মতো শক্তিশালী।
ফাইন বাই ডায়লগ দেয় মাঝে মাঝে, ফাইন বাই ডায়লগ দেয় না, হাতির মতো শক্তিশালী।
এটা হচ্ছে 2007-এর মানে লাস্ট মডেলের একটা গাড়ি, টয়োটা নোয়া কেয়ার 42, সামনে হেভি বাম্পার লাগানো আছে, চারটা চাকা ফ্রেশ কন্ডিশন পাবেন, অরিজিনাল ডাউন ফ্লোরের গাড়ি, ডাউন ফ্লোরের গাড়ি, হ্যাঁ, এবং হাই রুফ, এবং ভিতরটা কিন্তু খুবই চমৎকার।
আচ্ছা, এটা হচ্ছে লো ফ্লোরের গাড়ি, হাই রুফ।
গাড়িটাতে 100 লিটার সিএনজি কনভার্সন করা পেয়ে যাবেন আপনারা।
প্রাইস কত?
এবং এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 12,85,000 টাকা।
আচ্ছা,
এরপরে বাইকের দামে আরো দুইটা গাড়ি শেষ করবো যে দুটি গাড়ি দিয়ে। এটা হচ্ছে আপনার সুজুকি আল্টো LXI। আপনি এই গাড়িটাকে গাধার মতো খাটাতে পারবেন ভাই, কিন্তু মানে কোনো কষ্ট দিবে না।
আচ্ছা, কষ্ট দিবেন, বুঝতে পারছি।
এটা হচ্ছে 2011 মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, অল অপশন ম্যানুয়াল, এটা অল অপশন ম্যানুয়াল।
হুম হুম হুম
এবং ভিতরটা দেখেন ভাইয়া একদম নতুন গাড়ি। আবার এই গাড়িটা যে কালার কন্ডিশন ছিল, আমরা যদি যখন এনেছি টাচ আপ না করলেও চলতো, কিন্তু একটা গাড়ি যখন শোরুম থেকে মানুষ কিনবে ওই কন্ডিশন চাবে, এই কারণে আমরা টাচ আপ করে দিছি।
প্রাইস কত
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 4,85,000 টাকা।
আচ্ছা,
4,85,000 না, মাত্র 4,45,000 টাকা।
45,000 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে আপনার 2018 মডেলের টাটা ন্যানো। আমাদের মোট তিনটি ন্যানো রয়েছে, তিনটি তিন রকমের গাড়ি।
হুম হুম হুম
এটা হচ্ছে 2018 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, আপনার 624 CC, all option auto, auto গিয়ারের গাড়ি, পার্পেল কালার, ডার্ক পার্পেল কালারের গাড়ি। প্রত্যেকটা সাইড একদম অরিজিনাল অবস্থায় পাবেন।
এর আগে পার্পল যেটা দেখালাম ওটা হচ্ছে 19-এর রেজিস্ট্রেশন ছিল না?
হ্যাঁ, এটা 18-তে রেজিস্ট্রেশন।
আর এটা হচ্ছে 18-তে রেজিস্ট্রেশন।
আর ওই পার্পেলের একটু ভিন্ন আছে কালার কোডে, ওটা হচ্ছে আপনার লাইট, হ্যাঁ ডিপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা একটু লাইট আর এটা একটু ডিপ। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে জাভেদ সাহেব?
এটার প্রাইস হচ্ছে মাত্র 3,85,000 টাকা। ডকুমেন্টটা ফেল আছে রানিং, এটা আমরা আলোচনা সাপেক্ষে আপডেট করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই তো ছিল মোটামুটি আজকের এই ভিডিও।
হ্যাঁ মোটামুটি। আর আমাদের লাস্ট মেসেজ যেটা বলি, কেউ ফোনে দামাদামি করবেন না, কারণ আপনি একটা গাড়ি চাইলেই ফোনে কিনতে পারবেন না, অবশ্যই শোরুমে আসতে হবে।
হুম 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 হুম
আর একটা বিষয়, আমাদের প্রত্যেকটা গাড়ির পেপারসে 100% গ্যারান্টি, চেসিসে 100% গ্যারান্টি, আর কোনো অ্যাক্সিডেন্ট সহকারে আপনি গাড়ি পাবেন না। আপনারা চাইলে নেওয়ার 6 মাস পরে যদি বলতে পারেন গাড়িটা চেসিসে মাইর খাওয়া আছে, আপনারা গাড়ি দিয়ে টাকা নিয়ে যেতে পারবেন। আর পেপারসে কোনো ঝামেলা থাকলে তো আমরা তো বুঝবো, আমাদের সব মানে রেকর্ড থাকে যে গাড়িটা কোন কন্ডিশনে আমরা বিক্রি করছি।
না, নেওয়ার পর যদি ওনার কাছ থেকে মায়ের খেয়ে তখন কেমনি বুঝবেন? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক 100 গজ দক্ষিণে আমাদের শোরুমটি bd car point.
তো এই তো ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।